হ্যালো বন্ধুরা, surprise event management YouTube channel and Facebook পেজতে তোমাদের অনেক অনেক সাপোর্ট অ্যান্ড অনেক অনেক ভালোবাসা পাইতেছি। তার জন্য তোমাদের জন্য একদম কম বাজেটে তোমাদের গার্লফ্রেন্ডের জন্য, তোমাদের বিএফের জন্য, তোমাদের মার জন্য, তোমাদের বাবার জন্য একদম কম বাজেটে আমি একটা ডেকোরেশন নিয়ে আসছি। আর সেটা প্যাকেজ ডেকোরেশন থাকবে, রেস্টুরেন্ট অ্যান্ড ডেকোরেশন, কেক সব কিছু মিলিয়ে একটা বাজেট দিব, একদম অফারে চলবে। তো লাস্টে আমি বলতেছি বাজেটটা কী হবে। তো এই কাজটা মেনলি হচ্ছে যে কারো একটা গার্লফ্রেন্ড, মানে যারই হোক কাস্টমার, কাস্টমারের গার্লফ্রেন্ডকে ও উইশ করবে ওর বার্থডের দিন, একদম ফুললি ডেকোরেশন, কেক টেক যা আছে সব কিছু ইনকমপ্লিট, আমরা মানে কমপ্লিট আমরা ডেকোরেশনটা নিয়েছি। তো তোমাদের বলতেছি যে এটার মধ্যে কী কী ছিল। এটার মধ্যে বেলুন ডেকোরেশন ছিল, লাইটিং ছিল, প্লাস রুমটা ছিল পাঞ্জাকুট্টা ক্রোমের উল্টা পাশে একটা রেস্টুরেন্ট আছে। যাই হোক, তোমাদের নামটা স্পেলিংটা পরে দেখাচ্ছি। তো এই হচ্ছে। আর তোমাদের যে ডেকোরেশনটা দেখাবো সেটা একটা ভিআইপি ডেকোরেশন, একদম সিম্পলভাবে ডেকোরেশনটা হয়েছে, এসি রুম সহকারে। একদম ডেকোরেশনটার বাজেটে যা তোমাদের পাঁচ হাজার টাকায় এই ডেকোরেশনটা পাচ্ছ, এসি রুম পাচ্ছ, ফ্লাওয়ার ডেকোরেশন পাচ্ছ, কার্টুন পাচ্ছ, তারপরে কি বলে বেলুন ডেকোরেশন পাচ্ছ, আর রেস্টুরেন্টটা পাচ্ছ দুই ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য পাচ্ছ পাঁচ হাজার টাকা। তোমাদের জন্য এই বাজেটটা রাখলাম। Total decoration, total room, cake and সব কিছু এটার মধ্যে ইনক্লুড থাকবে, দুটা কার্টুন থাকবে, সব দেখতে পারবা তোমরা ভিডিওতে, ভিডিওতে থাকতে থাকো। তো আমি এই ডেকোরেশনটার ম্যানেজমেন্ট করছি। তো যাই হোক, এই যে লোগো, লোগো তুই না সবাই বুঝতেই পারছো যে এটা পাঞ্জাবি একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের নামটা তোমরা ভালো করে দেখে নাও। তো এই রেস্টুরেন্টেই থাকবে, এই রুমেই থাকবে, সব কিছু থাকবে। পাঁচ হাজার টাকার মধ্যে একটা কেক থাকবে, দুইটা কার্টুন থাকবে, এসি রুম থাকবে, ফ্লাওয়ার মানে বেলুন ডেকোরেশন থাকবে, আর লাইটিং থাকবে, এই যে কী কয় পা মানে ড্রাই আইসের, ড্রাই আইসের মানে ফগ থাকবে, সব কিছু মিলিয়ে পাঁচ হাজার টাকা তোমাদের জন্য একদম কম বাজেটে। তো দেখতেই পাচ্ছ এই ডেকোরেশনটার লুক। তো চলো আমাদের কাস্টমারের গার্লফ্রেন্ডকে দেখাচ্ছি। তো দেখাই, তার আগে রুমটা তোমরা দেখে নাও বার্থডে ডেকোরেশনের জন্য একদম। আর পার্টি একদম ফুললি স্যাটিসফাই ছিল। আর এটার মধ্যে আমরা টিপসও পাইছিলাম দেড় হাজার টাকা। এই হচ্ছে ওনার গার্লফ্রেন্ড, তো বার্থডে গার্ল। তো তোমাদের কীরকম লাগছে ডেকোরেশনটা একটু কম মানে কমেন্ট করো, কী কী তোমাদের দেখাইতে পারলাম। আর তোমাদের কাছে খুব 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 যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, আমার টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করো করো।
আমি এত সুন্দর সুন্দর কম বাজেটে তোমাদের জন্য অফার নিয়ে আসি, আর এত কাজ করতেছি কম বাজেটে, তারপরেও তুমি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। এই হচ্ছে রেস্টুরেন্টটার টোটাল ভিউটা। তোমরা এগুলা রুমও পাইতে পারো এই বাজেটেই, সেম রুম, এটা নয় বাস এটার মধ্যে এসি নাই, ওটার মধ্যে ফুললি এসি। তো একটু এতটুকু কমপ্লিট। তোমাদের জন্য পাঁচ হাজার টাকায় রেস্টুরেন্ট সহকারে, এই অফার কোনো দিনও আসবে না। পাঁচ হাজার টাকায়, অনলি ফর পাঁচ হাজার টাকায় একদম গার্লফ্রেন্ডকে সারপ্রাইজভাবে উইশ করতে পারবা এই রুমটার জন্য, মানে রুমটা দিয়ে তোমাদের ডেকোরেশন দিয়ে সব কিছু দিয়ে পাঁচ হাজার টাকা। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, পুরানা সাবস্ক্রাইবার, তাদের জন্য আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব এই মানে ডেকোরেশনটার মধ্যে। তো অবশ্যই কমেন্ট করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে ঠিকানা, আর ঠিকানাটা দিয়ে দিয়ে দিচ্ছি, ভবানী মোড় চৌপতি, তার ওইখানে ক্রোম, ক্রোমের উল্টা পাশেই তোমার রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটা হচ্ছে তিন নাম্বার ফ্লোরেতে কাজটা হবে, এসি রুম সহকারে। আর শুধুমাত্র এই অফারটা কিন্তু মানে সামনের ইংলিশের এক তারিখ থেকে লাস্ট তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। তো যারা যারা চাও যে এই অফারের মধ্যে করাইতে, অবশ্যই কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর তোমরা যদি কেউ কোনো বিয়ের কাজ বা অন্নপ্রাশনের কাজ, যে কোনো কাজ একদম কম বাজেটে করাইতে চাও, অবশ্যই এই মাস থেকে বুকিং শুরু করো, কারণ এই মাস থেকে আমাদের অঘ্রাণ মাসের বুকিং শুরু হয়ে গেছে অলরেডি। অঘ্রাণ মাসের কয়েকটা ডেট বুকিং, যারা যারা বুকিং করতে চাও অবশ্যই তাড়াতাড়ি করাও, কারণ অফারগুলো কিন্তু অঘ্রাণ মাসে বুকিং করলে থাকবে না। এই কম বাজেটগুলোতে তোমাদের যেই বাজেটগুলো দেওয়া হচ্ছে, এই বাজেটগুলো কিন্তু অঘ্রাণ মাসে থাকবে না, শুধু এই মাসের জন্যই। যেই পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা যেই বাজেটগুলো ছিল, চল্লিশ হাজার টাকার যেই ফুল প্যাকেজগুলো ছিল অবশ্যই। আর এগুলো হচ্ছে মেয়ের বান্ধবী। তো রুম এখন কমপ্লিট, তো আমরা এখন মালটাল খুলবো, কি কি জিনিসপত্র আছে। তো অনেকেই ছিল, আর পার্টি আমাদের সন্তুষ্ট হয়ে দেড় হাজার টাকা উপহার দিয়েছিল। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের কাস্টমারকে, এইভাবে আমাদের সাপোর্ট করো। আর তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আমাদের অনেক মোটিভেশন দেয়। আর তোমাদের কাছে আমি মানে কম বাজেটে কম বাজেটে কাজ নিয়ে আসতে পারি। এই কাজটার বাজেটটা অনেক বেশি। আর তোমরা সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওতে, এই ভিডিও থেকে আমার অনেক রকমের কাজ আসে। তো এর জন্য তোমাদের জন্য মানে কম বাজেটে নিয়ে আসতে পারি। সামনের অঘ্রাণ মাস থেকে আমাদের নিজস্ব প্যান্ডেল থাকবে, একদম আরও কম বাজেটে কাজ করতে পারবো। এগুলো সব তোমাদের সাপোর্টে, তোমরা যদি সাপোর্ট করো, মানে তোমাদের সব তোমাদের হাতের উপরে। একটা সাবস্ক্রাইবার, একটা লাইক আর তোমাদের একটা শেয়ার অনেকটা মোটিভেট করে আমাদের। আর অনেক রকমের কাজ দেই, মানে কাজ পাই এই সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেলের থ্রুতে, অনেক অনেক কাজ পাই, যত কাজ হয় সব অনলাইন থ্রুতে। আর আমাদের কাস্টমার ফুললি স্যাটিসফাই থাকে। যদি আমরা কাউকে স্যাটিসফাই করতে না পারি, অবশ্যই আমাদের পেমেন্টের সময় এগ্রিমেন্ট যখন করব, সেখানেই তুমি লেখা থাকবে যে ফুললি পেমেন্ট, মানে পেমেন্ট করতে হবে না কোনো, যেই টাকায় বলবো সেই টাকায় যদি সেই জিনিস না দিয়ে থাকি, এক টাকাও দিতে হবে না।
আমার অ্যাড্রেস হচ্ছে এখন বর্তমানে ডাউগুড়ি বাজার, আমাদের বাজারের পাশেই অফিস। যে যে আসছো জানো, যার যার কাজ হয়েছে আমাদের অফিসে এসে ভিজিট করছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। এখন মালটাল খোলা শেষ, এখন যাব আমরা বাড়িতে। লাস্টে একবার দেখাচ্ছি ওই তিন নাম্বার ফ্লোরে তোমাদের বার্থডে ডেকোরেশন হবে, যে যেটা পাও। Bye bye.